আজকের পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। এইরকম মজার মজার আর সহজ সহজ রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই পিৎজাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা বাচ্চাদের সব থেকে বেশি পছন্দ হবে, বাচ্চা কেন বড়রাও পছন্দ করবে এইরকম পিৎজা রেসিপি। আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মেয়ের আবদারে আজকে ম্যাগির পিৎজা বানাবো। তো প্রথমে আমি ম্যাগিটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আগে থেকে কিন্তু পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন ম্যাগিগুলো আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই ম্যাগিটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। আর ম্যাগি কিন্তু খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে, 2 থেকে 3 মিনিট সময় হলেই কিন্তু ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে। দাও। এবার আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো। এবার চামচ দিয়ে একটু মশলাগুলো ম্যাগির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে ফেলবো। ম্যাগিটা রান্না হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। ম্যাগির মধ্যে আমি একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর এটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে সেজন্য দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ডিম দিতে পারেন, সেটাও বেশ ভালো হয়, তবে আমি আজকে কর্নফ্লাওয়ার দিলাম। এখানে আরও একটু দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আগে থেকে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার আমি ম্যাগিটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে পিৎজার মতো করে শেপ দিয়ে নিব। এভাবে করে একটু মিলিয়ে দিব।
বাড়ি লড়ে।
পিৎজার মতো করে শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। রান্না করা বিফ ছিল, আর বিফটাও এই পিৎজার মধ্যে দিয়ে দিব, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এবার দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। ক্যাপসিকাম, টমেটো থাকলে বেশ ভালো হতো, যদি আপনাদের কাছে থাকে তাহলে ওটা দিয়ে নেবেন। যেহেতু এখন আমার কাছে নেই, সেই জন্য যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে পিৎজাটা তৈরি করছি। একেবারে সিম্পল, খেতে কিন্তু অসাধারণ হয়। উপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। উপর দিয়ে আমি দিয়ে দেবো চিজ। এটা হচ্ছে মেল্ট চিজ, যে কোনো চিজ দিলেই হলো। চিজটা জমে গিয়েছে, ফ্রিজে রেখেছিলাম। উপর দিয়ে একটু অরিগানো দিয়ে দিব। এখানে আমি চিলি ফ্লেক্স দিইনি, আপনারা কিন্তু সেটা দিয়ে নিতে পারেন। যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি সেজন্য ঝালটা অ্যাভয়েড করেছি। এবার আমি গ্যাসে এটাকে বসিয়ে দেবো।
আমার তো বিড়ালের মতো।
এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে 5 মিনিটের মতো এইভাবে করে রেখে দিব।
কাম হবে না, তাই না?
এবার ঢাকনাটা খুলে দেখে নিব যে পিৎজাটা হয়েছে কিনা। পিৎজাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, তলা থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। বাচ্চা ভোগানো এই পিৎজাটা আপনারা একবার তৈরি করে দিবেন, ওরা খুব পছন্দ করবে আর একেবারে কিন্তু অল্প সময়ের মধ্যে খেয়েও নিবে। গ্যাসটা অফ করে দিচ্ছি আর আমি এইভাবে করে কেটে নিচ্ছি।
তাহলে স্কুলে যেরকম এরকম হলো না কেন? হ্যাঁ বলো।
সহজ এই পিৎজা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আপনাদের এটাকে পরিবেশন করে দেখাই যে এটা কেমন হয়েছে। সিম্পল এই ম্যাগির পিৎজাটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে এই পিৎজাটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করেছে, ও আবারও আবদার করেছে এইভাবে আমাকে আবারও পিৎজা বানিয়ে দিও। তো আপনারাও দেরি না করে আপনাদের বাচ্চার বানিয়ে দেন, দেখবেন ওরা কখন যে খেয়ে ফেলবে বুঝতেও পারবেন না। আশা করছি পিৎজার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।
তুমি ব্যাখ্যা করে করছো তাই।